নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপি আর নতুন আলু দিয়ে ডিমের ঝোল তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি ফুলকপি নতুন আলু দিয়ে কিভাবে আজকে ডিমের ঝোলটা তৈরি করছি।
আজকে ফুলকপি নতুন আলু দিয়ে ডিম রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি আর ফুলকপিটা জলের মধ্যে রেখে দিয়েছি আর এক চামচ নুন দিয়ে দিলাম। এই নুনটা জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। আমি কিন্তু ঠান্ডা জল দিয়েছি, কোনো গরম জল, উষ্ণ গরম জল কিচ্ছু দিইনি। নুনটাকে জলের মধ্যে ভালোভাবে গুলে দিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। নুনটা জলের মধ্যে ভালোভাবে গোলা হয়ে গেছে। এবার আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো।
যতক্ষণ ফুলকপিটা নুন জলে ভিজিয়ে রেখেছি ততক্ষণে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধটা দেখালাম না, কারণ সবাই ডিম সেদ্ধ করতে পারে। এবার এই ছুরিটা দিয়ে ডিমের গায়ে একটু একটু করে চিড়ে দেব।
ডিমের গাগুলো এইভাবে চিড়ে দিলে ঝোলে ডিমটা খেতে কিন্তু খুব ভালো লাগে। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। এবার নুন আর হলুদটা ডিমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
ডিমের গায়ে নুন আর হলুদটা ভালোভাবে মাখানো হয়ে গেছে।
এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। এবার এই নুন জল থেকে তুলে ফুলকপিগুলোকে ভালো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ফুলকপিটা কাটার সময় আমি কিন্তু ভালোভাবে দেখে কেটেছি যাতে এর ভেতরে পোকা না থাকে, কিন্তু এই ফুলের ভেতরে তো পোকা থাকলে থাকতে পারে, এগুলো দেখতে গেলে তো সব ভেঙেই যায়, সেই জন্যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে গ্যাসে আমি কড়াইটা ভালোভাবে গরম করে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এই তেলে ডিমগুলোকে ভেজে নেব। আমি একটু হালকা করে ভাজবো, আপনারা যেমন ডিম ভাজা পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। আমার আবার ডিম বেশি ভাজলে খোলাগুলো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি একটু হালকা করেই ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এবার ওই তেলে আলুটা ভেজে নেব। দেখুন এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এই ছোট ছোট আলু দুই টুকরো করে কেটে নিয়েছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এবার ওই তেলে ফুলকপিগুলোকে ভেজে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আস্তে আস্তে ফুলকপিটা ভাজবো। ফুলকপিগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব। একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন, একটা শুকনো লঙ্কা গোটা দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ লম্বা করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর আমি বলতে ভুলে গেছি, ফুলকপিটা নামিয়ে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা এই পর্যায়ে ভেজে নিয়েছি। এবার অল্প করে একটু জল দিয়ে দেবো। হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ নুন দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা।
আমি এই রান্নাটায় টমেটো দিচ্ছি না, আপনারা যদি খেতে চান টমেটো দিয়ে খেতে পারেন।
কোয়াটার চামচ থেকে একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যখন রান্না করবেন ঝালটা আপনারা যেমন খাবেন সেরকম বুঝে দেবেন। নুন, ঝাল, মিষ্টি সবসময় নিজেদের স্বাদ মতোই দেওয়া ভালো। এবার সব মশলা, পেঁয়াজ, এই জল দিয়েছিলাম এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলু আর মশলা একসঙ্গে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। আলু আর মশলাটা 2 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপিটাও এই আলু আর মশলার সঙ্গে 2 মিনিট একটু কষিয়ে নেব। আলু, ফুলকপি, মশলা সব খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমার যতটা ঝোল প্রয়োজন আমি সেই বুঝে জল দেবো। আপনাদের যতটা প্রয়োজন হবে আপনারা সেই বুঝে জল দিয়ে দেবেন। আমার যতটা প্রয়োজন আমি ততটা জল দিয়েছি। এবার হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি।
অল্প করে একটু চিনি দিলাম। চিনিটা আপনারা খেতে চাইলে দেবেন, আর যদি না খেতে চান তাহলে দেবেন না। একটু চিনি দিলে নুনের স্বাদটা ব্যালেন্স করে, খেতে ভালো লাগে তরকারি। চিনি আর হলুদটা ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে ঢাকা দিয়ে দিচ্ছি। যখন ঝোলটা ফুটে উঠবে তখন মিডিয়ামে করে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার অনেকটা ঝোল রয়েছে, এই ঝোলটা আমি আরেকটু কমাবো, সেই জন্য আবারও 4-5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 5 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখুন অনেকটা ঝোল কিন্তু কমে গেছে। এক মুঠো ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আরও 1 মিনিট একটু ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, তারপরে গ্যাসটা নিভিয়ে দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন বন্ধুরা, নতুন আলু ফুলকপি দিয়ে আজকে আমার ডিমের ঝোলটা একদম রেডি করা হয়ে গেছে। আপনারা বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করবেন। আর গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছুর সঙ্গে খুশি খাবেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।